মনে আছে জোনাইদকে কোন জোনাইদ ধানমন্ডি লেকে বন্ধুকে মারধর করা সেই ভিডিও ভাইরাল হওয়ার নৈপত্য খলনায়ক নায়ক কিন্তু সেই জোনাইদ আর আগের মতো নেই একেবারে বদলে গেছেন শুরু করেছেন পড়াশোনা নিজেকে নিয়োজিত করেছেন সমাজ সেবামূলক কাজে জোনাইদ এখন অনেক অনুতপ্ত কেন অনুতপ্ত নিশ্চয়ই সেই মারধরের জন্যই অনুতপ্ত জোনাইদ সংবাদ মাধ্যমকে বলেন আসলে আমি ওই মারধরের জন্য যতটা অনুতপ্ত নই তার চেয়েও বেশি অনুতপ্ত আমি মাদকাসক্ত ছিলাম মাদক আমাকে বিপথে নিয়ে গেছে যদি মাদক না নিতাম তাহলে এসব কিছুই হতো না কিংবা আজ আপনি আমাকে ফোনও দিতেন না জোনাইদের সাথে ফোনে কথা বলার সময় কিছু বাচ্চার কণ্ঠ শোনা গেল মনে হচ্ছে তারা পড়ছে ঘটনা কি জানতেই জোনাইদ হেসে জানালেন তারা বস্তিবাসীর কিছু বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন যাত্রাবাড়ি এলাকায় একটি অস্থায়ী স্কুল খোলা হয়েছে সেই স্কুলে জোনাইদ সহ চারজন ক্লাস নেন স্কুলের নাম আলোর পরশ শুধু বাচ্চাদেরই পড়াশোনায় নয় আরও অন্যান্য সমাজসেবামূলক কাজ করেন জোনাইদরা জোনাইদ সংবাদ মাধ্যমকে বলেন আসলে ভুল তো হয়ে গেছে সঙ্গদোষেই আমি খারাপ পথে চলে গেছি মাঝখানে আমার লাইফের ওপর দিয়ে ঝড় গেছে এখন আমি বুঝতে পারছি আসলে আমি পূর্বে কি করেছি এখন সঠিক পথে থেকে মানুষের জন্য কিছু করব এটাই আমার প্রতিজ্ঞা কি করতেন জনাইত জোনাইত ছিলেন বোখে যাওয়া মাদকাসক্ত কিশোর যার কারণেই বান্ধবীকে নিয়ে বাজে মন্তব্য করার জেরে দুই বন্ধুর মধ্যে মারধরের ঘটনা ঘটে জোনাইত জানালেন স্কুল পাশ করে ইন্টারে আর নিয়মিত হতে পারেনি জোনাইত বলেন আসলে আমি কখনও পড়ালেখায় খারাপ ছিলাম না কিন্তু কি থেকে যে কি হয়ে গেল তা আমি বুঝতে পারিনি আমি কিভাবে অন্ধকারে চলে গেলাম বুঝতেই পারিনি তবে এখন আমি পড়াশোনা শুরু করেছি একটা ডিপ্লোমা কোর্স করছি এরপরেই ভার্সিটিতে ভর্তি হব গত বছরের তেরোই মার্চ ধানমন্ডির লেকের পাড়ে এক মারধরের ঘটনা ঘটে যা ভিডিও করা হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা হয় দশ মিনিটের ভিডিও ফুটেজে দেখা যায় এক কিশোরীকে কেন্দ্র করে নুরুল্লা নামের এক যুবককে মারধর করছেন জনাই এরপরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিওটি পরে নুরুল্লার মামলায় জোনাইদকে গ্রেফতার করা হয় বর্তমানে তিনি জামিনে রয়েছেন প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ